নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Rimir ghar kanyaতে আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখে বুঝতেই পারছেন একটা মাছের রেসিপি। এই মাছটাকে পাউস ট্যাংরা বলে। আপনারা কী কী নামে জানেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। মাছটা কিন্তু প্রচণ্ড বড় সাইজের হয়। আজকে এই মাঝারি সাইজের আনানো হয়েছে। একটু রান্না করব বেশ মাখা মাখা করে আলু দিয়ে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। আপনারা এখন আমার পরিবারের সদস্য, আপনাদের সঙ্গে শেয়ার না করে আমি খেতে পারি? তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তাহলে ভিডিওটা দেখুন, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে যেমনভাবে মাছ ভাজেন তেমনভাবেই মাছটা ভাজতে হবে। আর অবশ্যই গরম গরম তেলের মধ্যে একটু লবণ অ্যাড করবেন, তাতে কিন্তু মাছের তেলটা খুব একটা ছিটকে গায়ে পড়ে না, একটু মানে তেলের থেকে বাঁচা যায় আর কি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেলে অবশ্যই আমি আজকে রান্নাটা করব, তাহলে টেস্টটা আরও দ্বিগুণ হবে। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। দেখুন ভিডিওটা কিন্তু খুব ভালো হতে চলেছে। মাছগুলো আমি সুন্দর করে ভেজে নেব। মোটামুটি 5জন বাড়িতে মেম্বার আজকে, তাই 5 পিসই মাছটা করা হয়েছে। এবার এদিকে মশলা রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, জিরে মরিচ বাটা, কাঁচা পাকা লঙ্কা কুচি, রসুন বাটা, আদা বাটা, এগুলো তো সবাই ব্যবহার করে থাকেন। খুবই কম, খুবই কম উপকরণ দিয়ে আমি রান্নাটা শুরু করছি। দেখুন আলু এদিকে কেটে নিয়েছি মাঝারি সাইজে, আর এদিকে মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। মাছ ভাজার পরে মাছের তেলেই আরেকটু পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। দেওয়ার পরে আমি মশলাগুলো একে একে কষে নেব। ফোড়নের জন্যে একটু তেজপাতা আর গোটা গরম মশলা, ব্যাস, আর কিছু লাগবে না। আপনারা কেউ কেউ চাইলে কালো জিরে ব্যবহার করতে পারেন। কালো জিরেরও ফ্লেভারটা খুব সুন্দর হয়, আমি ব্যবহার করিনি, গোটা গরম মশলা তেজপাতাই ব্যবহার করেছি। তারপরে একে একে মশলাটা ভাজা হয়ে গেলে কিন্তু পেঁয়াজ কুচি, টমেটো কুচি একে একে দিয়ে দেব। তবে এই মাছটা কিন্তু খেতে খুব টেস্টি লাগে যদিও, কিন্তু আমি কিন্তু খুব একটা পছন্দ করি না, বাড়িতে সকলেই পছন্দ করে। তবে আজকে এত সুন্দর মাখা মাখা করে রান্না করব, তাই ভাবছি একটু ট্রাই করব কেমন লাগে। আর আপনাদেরকে বলছি, যারা যে জিনিসটা খেতে পছন্দ করেন না, কিন্তু মাঝে মাঝে একটু আধটু ট্রাই করা খুবই ভালো। আমি মাঝে মাঝে করি যে জিনিসগুলো খেতে খুব একটা পছন্দ করি না, বিশেষ করে এই আপনাদের সঙ্গে শেয়ার করি। মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে মশলাটা কষাতেই থাকতে হবে। বেশ কষিয়ে কষিয়ে নেওয়ার পরে মশলাটাও ভাজা হয়ে গেছে। দেখুন কাঁচা পাকা লঙ্কাটা কিন্তু আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আরও একটু কষিয়ে নেব। যতক্ষণ না পুরোপুরি মশলাটা ভালোভাবে মাখা মাখা মেল্ট হচ্ছে ততক্ষণ কষাতে হবে। তার জন্য আরেকটু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি।
মোটামুটি স্বাদ মতো দিয়ে দেবেন। তারপরে একটু ব্যালেন্স করার জন্য আপনারা চিনি ব্যবহার করতে পারেন, চিনিটা আমি ব্যবহার করিনি। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তাহলে কিন্তু মশলার কালারটা খুব সুন্দর এসে যাবে এবং মশলাটা কষাতেও তাড়াতাড়ি সাহায্য করবে। হলুদ আর লঙ্কা গুঁড়োটা একটু মশলা ভাজার পরে দেবেন, তাহলে পেঁয়াজের যে ক্রাঞ্চিনেসটা ওটা কিন্তু থেকে যায়। এবারে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষাবো এবং অল্প পরিমাণে জল দেব। দিয়ে কিন্তু মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। কষানোর পরেই আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর বন্ধুরা একটা লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যারা আমার চ্যানেলটি আগে থেকেই দেখছেন তারা প্রচুর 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 শেয়ার করুন। দেখুন আলুটা কিন্তু মশলার সঙ্গে মোটামুটি মাখা মাখা হয়ে গেছে। পুরোপুরি আলুটা সিদ্ধ হয়নি, তার জন্য আরও একটু কষাতে হবে। অল্প অল্প পরিমাণ জল দিয়েছি হালকা করে। দেখুন আলুটা কিন্তু কষানো হয়ে গেছে। বেটে রাখা জিরে মরিচটা দিয়ে দেবো। দেওয়ার পরে আরেকটু আলুটা কষিয়ে নেব। কষানোর পরেই আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন এত সুন্দর রঙটা এসেছে, মনে হচ্ছে কষা থেকেই খাওয়া শুরু করে দিই। একেবারে আলু কষা রেডি হয়ে গেছে গরম গরম। এবার এর মধ্যে মাছ দিয়ে দিলেই একদম মাছের লাল লাল একদম গ্রেভি গ্রেভি তরকারি রেডি। আপনারা কারা একটু গ্রেভি খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমরা একটু গ্রেভি খেতে ভালোবাসি, কিন্তু সব সময় না, মাঝে মাঝে। দেখুন একদম জিভে জল আসছে তো দেখে। এবার কিন্তু আমি জল দেওয়ার পালা, পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। আর একটু নাড়াচাড়া করে নেব, নেওয়ার পরেই জল দিয়ে দেব। মশলা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জল দিয়ে মিনিট 10-15 ঢাকা দিয়ে রেখে দেবো। দেওয়ার পরেই মাছগুলো দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। ঢাকা দেওয়ার পর 15 মিনিট পর ফিরে আসছি। দেখুন গরম গরম পাঙাশ ট্যাংরা মাছের তেল ঝাল কিন্তু একেবারে রেডি। আহ, যা দুর্দান্ত দেখাচ্ছে না গরম গরম ভাতের সাথে একদম। আজকে দুপুরটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। গরম গরম ভাত আর সাথে পাঁচ ট্যাংরা মাছের তেল ঝাল মুড়োটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বাটিতে একদম কাঁসার বাটিতে মাছের মুড়ো, একদম মানে রাজকীয় ব্যাপার, একটা কেমন যেন একটা জমিদার জমিদার ভাব। দেখুন ছেলেকেই পরিবেশন করবো আজকে গরম গরম ভাত সাথে পাঙাশ ট্যাংরা মাছের তেল ঝাল। খেয়ে তো ভীষণ খুশি ছেলে, দেখেই খুশি। ও একটু গ্রেভি জিনিস বা যে কোনো দেখতে ভালো জিনিস খেতে খুব ভালোবাসে। ভিডিওটা লাইক করবেন। টাটা বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রচণ্ড গরমে শরীরটা ঠান্ডা রাখবেন। বাই বাই, আবার নিত্য নতুন রেসিপি নিয়ে আমি ফিরে আসব। নমস্কার।